আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি। আর চমক কসমেটিক্সে আমরা চেষ্টা করি যেন আপুদেরকে একদম সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার জন্য। তো চমক কসমেটিক্স আমাদের ফেসবুক পেজ হচ্ছে চমক কসমেটিক্স, প্লাস ইউটিউব চ্যানেল হচ্ছে চমক কসমেটিক্স। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor mansion market, elephant road, Gausia মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। তো আজকে যে এ টু জেড একটা মেকআপ প্যাকেজটা আমরা রেখেছি সেটা দেখেছি আপনার জ্যাকলিন হিলের প্লেটটা দিয়ে দেখুন, চৌত্রিশটা কালারের জ্যাকলিন হিলের প্লেট। এই প্লেটটা কিন্তু স্মোকিং কালারের, আর এটা সাজলে যে এতটা ভালো লাগবে আপনাদেরকে যেটা বলার মতন না। এটা খুবই ভালো মানের একটা আইশ্যাডো প্লেট আমরা রেখেছি। আর এগুলো কিন্তু পিগমেন্টেশনগুলো কিন্তু হিউজ পরিমাণ, একদম পুরো একদম ম্যাট লুক দিবে পুরো। তারপর থাকবে একটা আইল্যাশ, তারপর থাকবে একটা আইল্যাশের ঘাম থাকবে, তারপর থাকবে এখানে বিউটি ব্লেন্ডার একটা পাপ থাকবে, তারপর থাকবে বেবি স্কিনের একটা লুজ পাউডার থাকবে, তারপরে থাকবে এখানে কনসিলার থাকবে এ বি, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। দুই সাইডে দুইটা কালার রয়েছে। তারপরে থাকবে এখানে লাপাম ব্র্যান্ডের ফ্যান স্টিক। আপনার ফাউন্ডেশনের বদল আপনার ফ্যান স্টিক দিয়ে সাজবেন, একদম ম্যাট হয়ে যাবে। খুব ভালো মানে আমরা ফ্যান স্টিকটা রেখেছি, এই ফ্যান স্টিক থাকবে লাপাম ব্র্যান্ডের। তারপর থাকবে ল্যাকমি নাইনটি ফাইভের একটা আইলাইনার থাকবে, তারপর মিস রোজ ব্র্যান্ডের একটা প্রাইমার থাকবে, তারপরে থাকবে এখানে লিপস্টিক। এই তিনটেই লিপস্টিক থাকে, পুরো তিনটেই পুরো তিনটেই এই মেকআপ প্যাকেজের জন্য আমরা রেখেছি। তারপর থাকবে ল্যাকমি অ্যাবসুলেট আপনার হচ্ছে ডাবল লেয়ারের যে মাস্কারাটা, ভলিউম মাস্কারা, সেই ভলিউম মাস্কারা আমরা রেখেছি। তারপর রেখেছি এখানে দশ পিসের ব্রাশের সাথে থাকবে একটা পাপও থাকবে। তারপর থাকবে স্যানিয়া ব্র্যান্ডের একটা ব্লাশন থাকবে, তারপরে টেকনিকের একটা হাইলাইটার থাকবে, তারপরে থাকবে এখানে কেটি বিউটির একটা ব্রোঞ্জার থাকবে। দেখুন কেটি বিউটির একটা ব্রোঞ্জার চার পিসের, টেকনিক ব্র্যান্ডের একটা হাইলাইটার, তারপরে স্যানিয়া ব্র্যান্ডের একটা ব্লাশন। পুরো সেটটা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে মাত্র পনেরোশো নব্বই টাকা। অনলি শুধু পনেরোশো নব্বই টাকা। এটা শুধু চমক কসমেটিক্সের পক্ষ দ্বারাই সম্ভব। সর্বনিম্ন প্রাইসটা প্রত্যেকটা প্রোডাক্টেরই পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে থাকবে এই স্মোকিং কালার যে জ্যাকলিন হিলের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে, খুবই চমৎকার এবং সুন্দর। তারপরে থাকবে এখানে বিউটি ব্র্যান্ডের একটা পাফ থাকবে, তারপরে থাকবে এখানে আইল্যাশ যে কোনো একটা আপনার থাকবে, তারপর বেবি স্কিনের একটা ব্যানানা সেটিং পাউডার থাকবে, তারপর একটা কনসিলার থাকবে, তারপর থাকবে লাফাম ব্র্যান্ডের একটা প্যানস্টিক থাকবে, তারপর থাকবে ল্যাকমি নাইনটি ফাইভের একটা মাস্কারা থাকবে, ল্যাকমি নাইনটি ফাইভের একটা আইলাইনার থাকবে, তারপর মিস রোজ ব্র্যান্ডের একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে ডিউ একটা আইল্যাশের গাম থাকবে, তারপর থাকবে দশ পিসের ব্রাশের সাথে একটা পাপ থাকবে, তারপরে থাকবে এখানে ল্যাকমি ব্র্যান্ডের একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে এখানে তিন পিসের লিপস্টিক থাকবে, তারপরে এখানে স্যানিয়া ব্র্যান্ডের ফোর পিস ব্লাশন, তারপরে টেকনিক ব্র্যান্ডের ফোর পিস আপনার হচ্ছে হাইলাইটার, তারপর হচ্ছে কেটি বিউটির ব্লোঞ্জার। পুরো সেটটা থাকবে মাত্র পনেরোশো নব্বই টাকার বিনিময়ে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।